নাহিদের বিরুদ্ধে লেগেছে কেন ভাই? নাহিদ কি অপরাধ করেছে, কি দোষ? নাহিদ ওই তরুণ নেতার কথা শুনে না, সে সপ্তাহে সপ্তাহে সচিবালয়ে যায় আর অমুক তমুকের সুপারিশপত্র দিয়ে আসে যে তাকে এখানে বসাতে হবে, অমুককে এই পদে দিতে হবে। এরা এই কথা শুনে না, এই জন্য এখন তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। সব ধান্দাবাজি, একবারে ধান্দাবাজি। এই নাহিদ আসিফকে একবারে তুচ্ছ করে দেন, কিচ্ছু না তারা এটা সেটা, তাহলে বুঝতে হবে আপনি ওই ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন। আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, এই রাষ্ট্র সংস্কারের দায়িত্ব যাদের উপরে আমরা দিয়েছি বা যাদেরকে আমরা দায়িত্বে বসিয়েছি, তারা যদি রাষ্ট্র সংস্কার না করে এখানে ভিনদেশি কোনো এজেন্ডা কিংবা সেই পরাজিত শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করার যে এজেন্ডা, এটা বাস্তবায়নের চেষ্টা করে, তাহলে আমাদের আজকে বলতেই হয় বা আমরা বলতে বাধ্য হচ্ছি যে রাষ্ট্র সংস্কারের আগে এই উপদেষ্টা পরিষদ সংস্কার করা অতীব জরুরি এবং করতেই হবে। আজকে দেখেন, এই উপদেষ্টা পরিষদ যখনই কোনো প্রশ্নের সম্মুখীন হয়, যখনই কোনো বাধা কিংবা যখনই কোনো থ্রেটের মুখে পড়ে, তখনই কিন্তু তারা আমাদের আহ্বান জানায় রাজপথে পাহারা দেওয়ার জন্য। আমাদের পাহারা দিতে কোনো অসুবিধা নেই, কারণ এই সরকার আমাদের, আমরা বানিয়েছি। সুতরাং আমরা রাজপথে এদেরকে পাহারা দেব, এদেরকে সঠিক লাইনে রাখবো। ওই পরাজিত খুনি হাসিনার দোসররা যাতে এই সরকারের উপরে একটা আচরণ না লাগাতে পারে, তার জন্য আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করব এবং করছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সারাদিন আমরা ওই ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে রাজপথে পাহারা দেই, পাহারা বসাই, আর রাতের বেলা টেলিভিশনে আমরা দেখতে পাই যাদের বিরুদ্ধে আমরা সারাদিন রাজপথে পাহারা দিলাম, ভ্যানগার্ড হয়ে কাজ করলাম, তাদেরকে ডেকে ডেকে এরা মন্ত্রী বানাচ্ছে, তাদেরকে ডেকে ডেকে উপদেষ্টা বানাচ্ছে। এটা আমরা কোনোভাবেই মানতে পারি না। এবং এই যে উপদেষ্টা পরিষদে যারা জায়গা পাচ্ছে, এরা অনেকেই খুনি হাসিনার সহযোগী ছিলেন, খুনি হাসিনার দোসর ছিলেন, ফ্যাসিবাদের সুবিধাভোগী ছিলেন। এরকম ব্যক্তিদের যখন উপদেষ্টা পরিষদে জায়গা দেয়, তার মানে এটা পরিষ্কার যে কারো না কারো ইন্ধনেই এই কাজটা কেউ না কেউ খুব একটা সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে এটা করছে। আমরা আজকে